বাড়ি মনোহরদী।
গেল
ও ফাইন, একেবারে বিপদ সীমানায় কয়েকজনকে কাটিয়ে অসাধারণ জমছে আজকের এই দ্বিতীয় match Shah Riazul Hannan football tournament two zero two five এর দ্বিতীয় ম্যাচ।
কনার
ইকবাল হোসেন ইকবাল ভাই, সাইফুল ইসলাম সাইফুল ভাইদের নেতৃত্বে এই ফুটবল টুর্নামেন্টের যাত্রা সবে মাত্র শুরু। আজকে দ্বিতীয় ম্যাচ, আগামী সম্ভবত পরের ডেটটা আমি জানিয়ে দেব এই দিন তারিখ ঠিক হলে। ও ফাইন, একেবারে রিল্যাক্সে বসে উত্তর পার্শ্বে খেলোয়াড় মানে তরুণরা খেলা দেখছে মন ভরে প্রাণ খুলে আনন্দ সহকারে পরমানন্দ এবং সানন্দের সাথে। আবারও ধন্যবাদ আজকের প্রধান অতিথি প্রধান মেহমান এমডি রানু মিয়া রানু ভাই, আপনাকে কথা বলেছেন খেলোয়াড়দের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে। দুই নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী অর্থ বিষয়ক সম্পাদক এমডি রানু মিয়া রানু ভাই, ধন্যবাদ, আপনার প্রতি কৃতজ্ঞতা। তারপরে শুভ উদ্বোধন করেছেন সংগ্রামী নেতা যুবদল দুই নং ওয়ার্ড শাখার সম্মানিত সভাপতি হিরণ মিয়া হিরণ ভাই, আপনিও, এবং সভাপতিত্ব করছেন আজকের এই দুই নং দুই নম্বর ম্যাচের বারিশাব ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হাবিবুর রহমান হাবিবুর ভাই, আপনিও সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আবার কোন জিরায় না। ও এখানে কি খেলবো লালতানে?
লাল চাইছে ইয়া লোকের
লালটা কি খেলবো?
গলি যান শেষ করে দিব দিয়ে।
হ্যাঁ, এবার তো একটা বল হয় না।
বলি না
হায় হায় রে,
মনে নিয়েছিলাম যে আপনার বয়ে
মানে আমার লগে তুলে লুকাই দিছে।
লোক খাই দিতাম ভিডিও করুন, মনে ভিডিও করুন।
ও একটু খেত লাগাই দাও, খেত বাঁচতো না বেড়া আগে
অনার।
গলিও ভালোই দেয়।
বলটা কিন্তু পারল না, হ্যাঁ এর কারণে পাইছি, চুল না পাচ্ছে এর কারণে পাইছি। শালা ভাব যায় হ্যাঁ বল দিয়ে
এই যে বল মারছে কি বল এনো কর্নার বল এনো মারে কেন? কর্নার বল মারবো হেভি।
বুট লাগে একটা ঠ্যাং ভেঙে গেছে কদিন আগে, ফার্স্ট বোন আর ফার্স্ট বল।
আমি গেছি আপনার বিচার না পাইছি না, তিন আসের বাচ্চা কিনছি তিন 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 আসের বাচ্চা এমন লাল্লা
লাল দিয়ে বুঝে না খেলা, খেলা ওই বুঝে না। সাদা এই নীল দিয়ে একবারে হলুদ দিয়ে দেলাই লইলি বল কুম্বালা মারে দেলাই লইলি। এই এই যে এই বল আটকাইব না।
এরা বল লয় কি আরে না এই এই কি জিতে গোল লাগে বাচ্চা হাই হাই রে, এটা কি গোলটা দিলে রে?
খুবই সুন্দর গোল, একেবারে সহজ বলবো না, এবার ইজি বলবো না, দেখার
হে গোলটা হঠাৎ
এমন বল সাইলা দিলে আছে।
মতো নান্দনিক গোল, হাই কোয়ালিফাইড গোলটি কিন্তু আদায় করে নিল সাইফুল ইসলাম ফকির আপনাদের দল এবং আশরাফ মেম্বার আশরাফুল ভাই আপনাদের মানে দল কিন্তু গোল করে সমতায় ফিরে গেল।
বল গেছে হ্যাঁ, এই লাভ দিছে ঠিকই, কিন্তু হাতে বের
আঞ্জাবা ফুটবল দল করিহাতা এক, স্টার কাপ চন্দনবাড়ি মনোহরদী দল এক।
এইটা হঠাৎ করে এসে এটা হঠাৎ
হ্যাঁ, প্রথমার্ধে খেলা চলছে, খুবই ভালো খেলা হচ্ছে আজকে, জমেছে শাহরিয়াজুল হান্নান ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। অসাধারণ গোলকিপার ঝাঁকড়া চুলের অধিকারী এই গোলকিপার, তরুণ
গলি ঠিক আছে, গলি ঠিক আছে, এটা
যাত্রা চুলে
তারুণ্যের অহংকার গোলকিপার করিহাতা দলের
ইজ্জতটা রাখছে।
হান্নান শাহ শাহরিয়াজুল হান্নান ফুটবল টুর্নামেন্ট। আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের প্রিয় নেতা কাপাসের উন্নয়নের উপকার, সাবেক সফল মন্ত্রী, প্রতিবাদী কণ্ঠস্বর, এক এগারোর গণতন্ত্র রক্ষা আন্দোলনের প্রথম প্রতিবাদী কণ্ঠস্বর মরহুম ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহ পিএসসি স্যারকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং ওনার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আবারও
কি আজারে লাগছে লাভ আছে।
একেবারে
গলি মেরে লাগছে নাকি?
দেখছি নুই লাগে।
সরগরম স্বৈরাচার নিপাত যাওয়ার পরে, ফেসিবাদের পতনের পর তরুণদের মাঝে বাড়তি আগ্রহ উদ্দীপনা তৈরি হয়েছে। সবগুলো খেলার মাঠে সরব উপস্থিতি খেলোয়াড়দের, আগ্রহের কোনো কমতি ঘাটতি নেই।
কাট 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 কাট
কি রে কেডা
সম্পূর্ণ নতুন ধারায়
এদিকে।
এ এটা ছাড়তাই
নতুন।
আঙ্গিকে পুরুদমে
তো বাইরে বলে
কাটা নাই রে,
কারথান কে রে,
তরুণরা, কিশোররা, শিশুরা উৎসাহিত হচ্ছে খেলাধুলার
আরে না লাগে জানো
একবার বাইরে বলে হইব এটা।
সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ে।
আরে বেটা ইয়া ইয়ে।
ইদানিং উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীরা নাচ গান নাচ গান দেখতে মানে দেখে আমাদের শাহরিয়াজুল হানান রিয়াজ ভাই মুগ্ধ, খুশি। আবারও ধন্যবাদ। গাজীপুর জেলা যুবদলের সাবেক সদস্য সিদ্দিকুর রহমান, গাজীপুর জেলা যুবদলের সাবেক সদস্য সিদ্দিকুর রহমান অপু ভাই।
আরেকবার লাইভ চালু হয়েছে, আরেকবার লাইভ চালু হয়েছে।